সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা উপস্থিত হয়েছি টাংগাইল কালিহাতীতে সহদেবপুর ইউনিয়নে বিন্নুয়ারি গ্রামে। এই জায়গায় টাংগাইলের ঐতিহ্যবাহী সে লাঠিবাড়ি খেলা, শুধু টাংগাইলে বললে ভুল হবে, সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী সে লাঠিবাড়ি খেলায় আমরা উপস্থিত হয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে গেছে। খেলায় অংশগ্রহণ করেছেন দুটি, প্রায় বয়স আনুমানিক 10 থেকে 12 করে হবে। যা হোক, আমরা মূল অংশে তো দেখানো শুরু হয়ে গেছে। ভিডিওতে অত্যন্ত খুব ভালো খেলছে দুটি শিশু বাচ্চা। আর যা হোক, এই এলাকাবাসী যে এত সুন্দর একটি খেলা উপভোগ আপনাদের জন্য করে দিচ্ছেন, অবশ্যই তাদের জন্য একটি করে শেয়ার দিয়ে দিবেন, যেন সকলে দেখার একটা সুযোগ হয়ে যায়। যে খেলাধুলায় মানুষকে মুগ্ধ রাখছে, যে শিশু শিশু বাচ্চাটি তাদের ভিতরে কিন্তু তুলে দিচ্ছে সেই ঐতিহ্যবাহী লাঠিবাড়ি খেলা। ইতিমধ্যে কি অনেক পোলাহান কিন্তু এই লাঠিবাড়ি খেলা সম্বন্ধে জানেই না, অনেক বাচ্চারা কিন্তু বোঝেই না যে এই লাঠিবাড়ি খেলাটা কি ছিল। তারা এই পরিকল্পনাতে বা এলাকাবাসীর কিছু বিনোদন দেওয়ার জন্যই তারা এই লাঠিবাড়ি খেলা আয়োজন করে, যে এলাকা মানুষ ঐতিহ্যবাহী সেই লাঠিবাড়ি খেলাটা উপভোগ করতে পারে। আর এই ছোট ছোট বাচ্চাদের মাঝে এই লাঠিবাড়ি খেলাটা সারা জীবনে চিরস্থায়ী থাকে, সেই জন্য এই শিশু বাচ্চাদেরকে শেখানো প্রশিক্ষণ তারা দিয়ে যাচ্ছে। যা হোক, সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। এতটুকু আবদার হলো, যাতে এত কষ্ট করে তারা আয়োজন করেছে আপনাদের দেখানোর জন্য, যে সেই সারা বাংলার ঐতিহ্যবাহী সেই লাঠিবাড়ি খেলা, যে ইতিমধ্যে কিন্তু এখনো কোনো এলাকায় কিন্তু এরকম ভাবে দেখা যায় না সে আমাদের লাঠিবাড়ি খেলা। সেই লাঠিবাড়ি খেলাটা কিন্তু ইতিমধ্যেই আমাদের মাঝে টাংগাইল কালিহাতীতে সহদেবপুর ইউনিয়নে বিনোয়ারি গ্রামে কিন্তু তারা আয়োজন করেছে। আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, অত্যন্ত মানুষ উপস্থিত, কিন্তু অনেক মানুষ কিন্তু দেখার সুযোগও পায় না। যেহেতু ছোট্ট একটা আকারের ভিতরে বাড়ির আঙ্গিনার ভিতরে কিন্তু একটি খেলাটা দিয়েছে, এত পরিমাণ লোক সংখ্যা হবে তারা কিন্তু এখন বুঝতে পারেনি। যা হোক, এর ভিতরে কিন্তু গাছের আনাচে কানাচে উঠেও কিন্তু শিশু বাচ্চারা সেই খেলাটি উপভোগ করছে। সবচেয়ে হলো যে এই সকলেই মিলে খেলাধুলার মুগ্ধ থাকেন, শিশুদের এবং ছেলে মেয়েদেরকে আপনাদের সাথে কি অবগত থাকে। যদি খেলায় সমস্ত ব্যক্তি যদি খেলায় মুগ্ধ থাকে, কিন্তু নেশা জাতীয় থেকে বাচ্চারা দূরে থাকবে। সেই সুপাতে আপনাদের কাছে বিনোদন ভাবে রিকোয়েস্ট থাকবে, যারা এই খেলাটি আয়োজন করছে তাদের উদ্দেশ্যে তাদের হয়ে আপনারা সকলে একটা করে ভিডিওটি শেয়ার দিবেন, আর আপনারা ভিডিওটি খেলা উপভোগ করতে থাকেন। ধন্যবাদ। আমি আলামিন মিডিয়া বলছি কালিহাতী থেকে। ধন্যবাদ।